মহিলাদের একটা বড় ধরনের প্রবলেম যে হুজুর আসলাম এতগুলো বিয়ে কেন করেছেন আমি কাজী ফজলুল করিম কালকে যদি একটা বিয়ে করতে চাই তাহলে আমার বউ বলবে তোমার চেয়ে খারাপ কেউ নাই আর চারটে বিয়ে যদি করি তাহলে তো মহিলার আমাকে দেখতেই পারবে না সেখানে হুজুর আসলাম বিয়ে করেছেন তেরোটা এগারোটা নিয়মতান্ত্রিক বিবাহ আর দুইটাকে হুজুর সাহা আজাদ করে মুক্ত করে বিবাহের মর্যাদা দিয়েছেন তেরো জন স্ত্রী ছিলেন এবং মজার ব্যাপার হলো হল আসলাম প্রথম বিবাহ করেছেন বয়সের দিক থেকে সম্পূর্ণ হুজুর সাহা বয়স যখন পঁচিশ খাদিজার জেলা আহার বয়স তখন চল্লিশ আর হুজুর শো আসলামের বয়স যখন তিপ্পান্ন তখন হুজুর সাল আসলাম বিয়ে করেছেন আইএসএস সিদ্দিকার বয়স নয় এখন নাস্তিকদের কাছে যে একটা বড় মোক্ষম সুযোগ যে তোমাদের মহাম্মাত বালিকাকে বিয়ে করে তোমাদের মহাম্মাত বহু বিবাহ করে তোমাদের মহাম্মাত ক্যারেক্টারের দিকে দুর্বল ও যুবক শুনে রাখো ও নাস্তিকেরা শুনে রাখো মন মন খুলে শুনে রাখো হুজুর সাল্লাহ ইসলাম বিবাহ করেছেন এটা বৈষয়িক প্রয়োজনে বিবাহ করেন নাই এটা বায়োলজিক্যাল কারণে বিবাহ করেন নাই হুজুর শাহ আসলাম বিবাহ করেছেন জীবন পৃথিবীতে অতিবাহিত করেছেন ইসলামের জন্য তৌহিদের জন্য মানবতার জন্য বিশ্বাসের জন্য পৃথিবীতে শান্তি আর রহমত প্রতিষ্ঠার জন্য হুজুর সাল্লা সাল্লামের বয়স যখন পঁচিশ খাদিজারাজ আনহা বয়স তখন চল্লিশ এখন আমি উল্টাটা ধরি নবীর বয়স যদি চল্লিশ হইতো আর খাদিজারাজ আনাহা বয়স যদি পঁচিশ হইতো আর হুজুরশ আসলাম যদি গাড়ে হেরাতে গিয়ে রাত্রে ছয় মাস থাকতেন আর দিনের বেলা বাড়িতে বাড়ি ইসলামের দাওয়াত দেন রাত্রেবেলা নবী বাসায় থাকেন না গাড়ে হেরাতে থাকেন সারা রাত নামাজ পড়েন তাহলে পঁচিশ বছরে একজন স্ত্রী বলতো মোহাম্মদ আপনি কি শুরু করছেন আপনি তো আমার হক আদায় করেন না আমার বয়স পঁচিশ আপনি তো সারা রাত খালি নামাজ পড়েন আর সারা রাত ধরে আপনি গাড়ে হেরাই থাকেন এই রকম আপনি তো আমার হক আদায় করলেন না এই জন্য হুজরুলসল্লাহ ইসলাম পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের একজন বিধবাকে বিয়ে করেছেন কারণ যাতে হুজরুলসল্লাহসলামের ইসলাম প্রচারে মহিলাটা সহায়ক হতে পারে ইসলাম প্রচারে হুজুর সাল্লাহ আসলামের স্ত্রীর শান্তনাটা সহায়ক হতে পারে এজন্য খাদিজা রাজিল আনহা বলছেন আম আপনি তো অসহায়ের সহায় আপনি তো বিধবার সহায় সমস্ত কাজে হজরত খাদিজা আনহা হুজুরসাল্লাহ ইসলাম সাহায্য সহযোগিতা করেছেন আমাদের স্ত্রীদের আমাদের মা বোনদের এমন হওয়া উচিত দুই নম্বর কথা আয়সা সিদ্দিকাকে কেন বিয়ে করেন অল্প বয়সে এটা মহিলাদের বোঝা দরকার দেখেন হুজরুল সাল্লাহসলামের সমস্ত স্ত্রী ছিল বয়স্ক বিধবা কিন্তু হুজুর আসলামের পারিবারিক জীবনে তো অনেক ব্যাপার আছে নামাজের পরে রাত্রে ঘুমায় থাকেন তখন হজরত জিবরাইল নিয়ে আসে হুজুরুলশো আসলাম রাত্রে তাহাজুত পড়েন কেমনে তাহাজুত পড়েন কিভাবে বাথরুমে যান কীভাবে ঘুমান এগুলো তো কোনো পুরুষ সাহাবির পক্ষে জানা সম্ভব না সম্ভব হুজুর শাহ ইন্টারনাল লাইফ পারিবারিক ইন্টারনাল লাইফ রাত্রিকালীন জীবন স্বামী স্ত্রীর একবারে অন্তরঙ্গ জীবন এটা তো কোনো আবু হুরাইরের পক্ষে জানা সম্ভব না এটা তো ইবনে মাসুদের পক্ষে জানা সম্ভব না এটা তো বিন আব্বাসের পক্ষে জানা সম্ভব না এই জন্য হুজুর হুজুর সাল ইসলামকে অল্প বয়সের একটা মেয়ে নয় বছরের একটা বালিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছে যাতে নবীজির ইন্টারনাল জীবনের লক্ষ লক্ষ হাদিস উনি মুখস্থ করে আমাদের কাছে পৌঁছাইতে পারে আয়েশা সিদ্দিকার জন্ম না হলে আয়েশা সিদ্দিকার মতো অল্প বয়সের একজন মেয়েকে হুজুর সাহসলাম বিবাহ না করলে আমরা হুজুর শাহসলামের পারিবারিক জীবনে কিছুই জানতাম না লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করেছেন আয়েশা সিদ্দিকার জেলান হা কোরআন নাজিল হয়েছে আয়েশা সিদ্দিকার লেপের ভিতরে আয়েশা সিদ্দিকা বলেন আমি আর হুজুর সাহসলাম লেপের ভিতরে থাকতাম কখনো আমার পা থাকতো নবীর গায়ের উপরে কখনো নবীর পা থাকতো আমার গায়ের উপরে এর মধ্যে অহিয়াসে নাজির হতো। আপনি আয়েশা সিদ্দিকার বিবাহ আপনি শুধু বয়সের তারতম্য দেখছেন বিষয় সেখানে না বিষয় হলো এই উন্মতের জন্য এই উন্মতের জন্য হুজুর সাল ইসলামের ইন্টারনাল লাইফের পুঙ্খানুপুঙ্খানু বিবরণ আয়েশা সিদ্দিকার মতো একজন ব্রেনি মহিলার দরকার আয়েশা সিদ্দিকা ছিলেন মস্ট ব্রেনি মহিলা মস্ট ব্রেনি মহিলা হুজুর ইসলামকে আল্লাহ পাক কুদরতিভাবে হুজুর ইসলাম আল্লাহ ইশারা করিয়া আয়েশা সিদ্দিকার সঙ্গে বিবাহের ব্যবস্থা করেছেন যাতে হুজুর ইসলামের ইন্টারনাল জীবনের পুঙ্খানুপুঙ্খানু বিষয় আমাদের পর্যন্ত পৌঁছে যায় এই জন্য হুজুর সাল্লা আয়সা সিদ্দিকা বিয়ে করেছেন এটা খারাপ কিছু করেননি বরং এটা দরকার ছিল আয়সা সিদ্দিকার্জুল্লা আনহার সঙ্গে যদি হুজুর সাল্লাহ আসলামের বিবাহ না হইতো তাহলে আমরা হুজুর আসলামের প্রাইভেট জীবন জানতে পারতাম না আরেকটা কথা বলি হুজুর আসলামের বহু বিবাহের আরেকটা কারণ হুজুরুল্লাহ আসলামের একজন স্ত্রী খুব আলাপ হলো যেমন আয়সা সিদ্দিকা বোখারি শরীফে আছে আয়সা সিদ্দিকারাজ্জাল আনহা আটার ভিতরে পানি দিয়ে খামির বানাইতেন রুটি বানাবে ঘুমায় যাইতেন ছাগল আইসা আটা খায় চলে যেত এত আলাভ আবার হাফসার জেলান হজরত ওমরের কন্যা একটু গরম আছে হজরত আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা তিনি রাজনৈতিক পরিবারের ছেলে মহিলা রায়হানা তিনি রাজকীয় পরিবারের মেয়ে সাউদা তিনি একটু ভারী ভারী ভারজন মহিলা হুজুর সাল্লা সাল্লাম এই যে এগারোটা বিবাহ করেছেন এগারোটা মহিলার ক্যারেক্টার এগারো রকম উদ্দেশ্য হলো আমরা যারা বিবাহ করব আমাদের স্ত্রীগুলো হয়তো আবু আয়েসার চরিত্রের সঙ্গে মিলবে না হাফসার সঙ্গে মিলবে না রাইহানার সঙ্গে মিলবে না হয় জুয়াইরিয়ার সঙ্গে মিলবে না হয় সঙ্গে মিলবে না উম্মে হাবিবার সঙ্গে মিলবে এই জন্য হুজুর হুজরুলসল্লাহ আসলামকে অনেকগুলো বিবাহের ব্যবস্থা করেছেন যাতে হুজুরুল্লাহ আসলাম কোন স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করেছেন আর আমাদের স্ত্রীরা নবীর কোন স্ত্রীর ক্যারেক্টারের সঙ্গে মিল খায় নবী ওই স্ত্রীর সঙ্গে যেমন ব্যবহার করেছেন আমরা আমাদের স্ত্রীর সঙ্গে সেই ব্যবহার করবো এই জন্য হুজুর শাহ আসলামের তো আরও হাজার হাজার বিয়ে করা দরকার ছিল হুজুর সাল্লা সাল্লামে যদি লক্ষ সাহাবি থাকতে পারে যারা নবীজির আদর্শকে আমাদের কাছে পৌঁছেছে নবীর ইন্টারনাল জীবন পৌঁছানোর জন্য কম কম পঞ্চাশ হাজার স্ত্রীর দরকার ছিল কারণ নবীর বাহিরের লাইফকে আমাদের কাছে পৌঁছানোর জন্য যদি লক্ষ সাহাবির দরকার হয় নবীর পারিবারিক জীবনের ব্যবস্থাপনা আমাদের কাছে পৌঁছানোর জন্য এগারোটা স্ত্রী তেরোটা স্ত্রী অনেক কম হয়ে গেছে